এসএসসি ফলাফল প্রকাশের নোটিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং ফলাফল দেখার নিয়মগুলো শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে জানিয়েছে এবং ফলাফলটি কয়টায় প্রকাশিত হবে, কি হবে না হবে সেগুলোও বলছি। অনেকেই তোমাদের মাঝে ইদানিং ভুলভাল তথ্য বুঝিয়েছে যে পরীক্ষার ফলাফল নাকি দশটায় দিবে, কিন্তু আসলে ঘটনা তা না, দশটায় ফলাফল প্রকাশিত হচ্ছে না। নতুন একটা তারিখে পরীক্ষার ফলাফল দিবে এবং ফলাফল দেখার সুনির্দিষ্ট যে ওয়েবসাইটের যে লিঙ্কগুলো আছে সেগুলো দিয়েছে, নিয়মগুলো বলে দিয়েছে। তো এই ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার করব। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো, রেজাল্টের আশায় অপেক্ষা করছো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। ইনশাল্লাহ সবাই ভালো রেজাল্ট করো এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই সবাইকে একটু হেল্প করবা বা অনুপ্রেরণা দিবা, কেউ যেন কোনো ধরনের ভুল ডিসিশন না নেয়। আমরা এখানে সরাসরি নোটিশ নিয়ে একটু কথা বলি। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বোর্ড, মূলত ঢাকার বোর্ডের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করা হয়। এসএসসির রেজাল্ট খুব দ্রুত দেখতে হলে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ করো এবং কমলা কালারের লোগো সহ অ্যাপসটি ইনস্টল করে নাও এখনই। রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, বোর্ড ভিত্তিক রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের মার্কশিট সহ এখানে তোমরা সেভ করতে পারবা। এস এম এস ফরম্যাট দেওয়া আছে, শুধুমাত্র তোমরা সিলেক্ট করে সেন্ড করবা। কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ডের বৃত্তি সহ সকল আপডেট তোমরা এখানে পাবা। আমি ইনস্টল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইনস্টল করতে পারো। কারণ তোমাদের রুটিনও কিন্তু প্রথমে এই বোর্ডেই প্রকাশ করেছিল। তো কিছুক্ষণ আগে তারা এই ফলাফল সংক্রান্ত জরুরি নোটিশটা প্রকাশ করে কিছুক্ষণ আগে, এবং আমরা যদি নোটিশটা দেখি এখানে বলা হয়েছে ছয় তারিখ, অর্থাৎ এই নোটিশটা কিন্তু আজকে প্রকাশিত, এই যে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ, সে সেখানে তারা বলেছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে আগামী বারোই মে চব্বিশ তারিখ সকাল এগারোটা এসএসসি পরীক্ষার ফলাফল ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইন একযোগে প্রকাশিত হবে। অর্থাৎ পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে সকাল এগারোটায়। সকাল দশটার কথা প্রধানমন্ত্রী কার্যালয় নোটিশে বললো ওটা ভুল, কারণ সকাল দশটায় আনুষ্ঠানিকতা হবে, কিন্তু তোমরা ফলাফল হাতে পাবা এগারোটায়। এগারোটার আগে কোনোভাবেই তোমরা রেজাল্ট দেখতে পারবা না, লেখা রাখো, শোভন ভাই বলে রাখছে। ওকে, এগারোটা তোমরা ফলাফল পাবা। দোয়া করি তোমাদের ইনশাল্লাহ সবার জন্য এগারোটায় হাসি মুখটা ফোটে। নিম্নে উল্লেখিত কোনো যে কোনো পদ্ধতিতে রেজাল্ট দেখা যাবে। এখানে ঢাকা বোর্ডের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ ঢাকা এডুকেশন বোর্ডের রেজাল্ট কর্নারে এসে ইআইএন নাম্বার দিয়ে শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে পারবে। অর্থাৎ ঢাকা বোর্ডের এই রেজাল্ট কর্নারে এসে শিক্ষার্থীরা ইআইএন নাম্বার দিয়ে রেজাল্টগুলো দেখতে পারবে। তবে ইআইএন নাম্বার এটা তো সম্পূর্ণ স্কুলের, এখান থেকে তোমাদের বিষয়টা বাদ দাও, এক নম্বর পয়েন্টটা। দুই নম্বর পয়েন্টটা খেয়াল করো, এখানে ঢাকা, এখানে বলা যে W W dot education board result dot gov dot com এই ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই ওয়েবসাইটে এসে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। ওয়েবসাইটের লিঙ্ক, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে তোমরা মূলত এখানে রেজাল্টটা দেখতে পারবা। তো এইটা হচ্ছে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবা, সেটা তারা বলেছে। তিন নম্বরে বলেছে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা। এখন এস এম এসের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে পারবা এটা নিয়ে আমরা পরবর্তীতে তোমাদেরকে পুরো একটা ফরম্যাট ভিডিও দিয়ে দিব সবল সকলের জন্য, সেক্ষেত্রে তোমরা এস এম এস মাধ্যমে রেজাল্ট এখান থেকে দেখতে পারবা। তারপরে এখানে বলা হয়েছে চতুর্থ, যেটা যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক আরও যদি কেউ যদি মানে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট দেখতে চায় সেক্ষেত্রেও তারা এই ওয়েবসাইটে আসতে বলছে। তবে তোমাদেরকে এই আরও একটা ওয়েবসাইট রয়েছে, যেমন ইবোর্ড রেজাল্ট ডট কম, এখান থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবা। এটাও রেজাল্ট দেখার একটা সাইট, তবে এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। অর্থাৎ দুইটা ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবা।
তাছাড়া এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা। আর এখানে যে ইআইএন নাম্বারের কথা বলেছে এটা কিন্তু স্কুলের, কারণ ইআইএন নাম্বার পাসওয়ার্ড তোমার কাছে কিন্তু নাই, তুমি রেজাল্ট দেখতে সেগুলো পারবা না। তো এই একটা বিষয় সিম্পলভাবে এভাবে তোমরা রেজাল্টগুলো দেখতে পারবা। এবং এখানে বলে রাখি, সকাল এগারোটা তোমাদের ফলাফল দিবে, এগারোটার আগে কোনো ফলাফল দেখতে পারবা না। এগারোটার মধ্যে আমরা লাইভে আসতে চাচ্ছিলাম, তোমাদের রেজাল্টগুলো আমরা দেখিয়ে দিব, বাট কারা কারা তোমরা একটু চাচ্ছ যে লাইভে এসে তোমাদের রেজাল্টগুলো দেখার জন্য সেটা আমাদেরকে জানাবা, কারণ তোমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট পুরো বন্ধ হয়ে যাবে যখন রেজাল্ট প্রকাশ করবে, তখন লাখ লাখ শিক্ষার্থী একসাথে ওয়েবসাইটে প্রবেশ করবে, ওয়েবসাইট ডাউন হবে, শিওর থাকো। বিশেষ করে এই ওয়েবসাইটের কথাই বলছি, এটা পুরো ডাউন হয়ে যাবে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের মেইন ওয়েবসাইট। দেখো নোটিশে তিন জায়গায় কিন্তু একই ওয়েবসাইটের কথা বলেছে, তো স্বাভাবিক কিন্তু দেখা যায় যে একটু ডাউন হয়ে যেতেই পারে। তো এই জায়গায় তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে বিকল্প ওয়েবসাইট জানতে হবে। সেকেন্ড তোমাদেরকে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে হবে। কোনো অ্যাপস যদি এই ওয়েবসাইট ডাউন হয়, কোনো অ্যাপসও তোমাকে রেজাল্ট দেখাতে পারবে না, সব অ্যাপস তো অ্যাপসগুলোতেও এই ওয়েবসাইট কি ইন্ডিকেট করা হয় বা এই ওয়েবসাইটে ঢুকে দেওয়া হয়েছে অ্যাপসে। সো অ্যাপসে তুমি সকল সমাধান পাইলো, বাট মূল রেজাল্টটা তোমাকে প্রকাশ করবে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে, এবং যদি কোনো কারণে রেজাল্ট দেখতে দেরি হয় সেক্ষেত্রে তোমরা নোটিশ পাবা, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব, কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।